তো আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইদেরকে আমার পক্ষ থেকে রামাদানের শুভেচ্ছা এবং শুভকামনা রইল আপনাদের জন্য। দোয়া এবং ভালোবাসা অবিরাম থাকবে আপনাদের জন্য আমার পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে আমরা এই রামাদান মাসে গরু কিনতে আসলে আপনি কি কি বেনিফিট পাবেন এই হাটগুলোতে, সেটা নিয়ে আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিও দেখাচ্ছি বা এই ভিডিওটি দেখতে পাবেন। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা এই রোজার মাসে এসে গরুগুলোকে কিনতে পারেন এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ডিসিশন নিতে পারবেন যে এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও বলছি, আপনাদেরকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে আমরা জানাবো আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার বা আমাদের সীমান্তবর্তী এলাকার একটি গরুর বাজার সম্পর্কে, যে গরুর বাজারটিতে আইসা আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। এবং এই রোজার মাসে যদি আপনারা একটু কষ্ট করে হইলেও এই রোজার মাসটাতে গরু কিনতে আসতে পারেন, তাহলে এই রোজার মাসে কিন্তু কোনো ধরনের কোনো কম্পিটিশন থাকে না গরুর বাজারে বা গ্রামে। তো আপনারা এই রোজার মাসে আইসা দেখা যাচ্ছে যে গরুগুলো খুব নর্মালি কিনতে পারবেন এবং এই গরুগুলোর দাম রোজার মাসে কিন্তু কমও থাকে, যেগুলো পালার গরু এই গরুগুলোর দাম কম থাকে। তো যেহেতু এখন কম্পিটিশন নাই, এই রোজার মাস পড়ে গেছে, I mean হচ্ছে আজকে প্রথম রোজা, তো প্রথম রোজা থেকেই ধরেন যে কম্পিটিশন থাকবে না। আর এই কম্পিটিশন না থাকলে আপনারা এখানে আইসা গরুগুলো খুবই নর্মালি কিনতে পারবেন এবং আপনারা নার্ভাস হবেন না এখানে গরু কিনতে আসলে। কারণ একটা বিষয় মাথায় রাখবেন, যখন বিশটা বা দশটা পার্টি একটা হাটের মধ্যে ঘুরবে, দশ জায়গার দশ রকম পার্টি আসবে এবং তারা কিন্তু গরু কিনবে, দেখা যাচ্ছে তখন একটা কম্পিটিশন বাজার হয়ে গেল। আর এখন যেহেতু বাইরের পার্টিগুলো আসা আসি পুরোপুরিভাবে দেখা যাচ্ছে রমজান মাসে বড় বড় যে সকল পার্টিগুলো আছে এরা কিন্তু রমজান মাস থেকে বা রমজান পর থেকেই শুরু করে দেবে, তখন রমজান পর থেকে কিন্তু গরু কিনা আপনাদের জন্য একটু ট্রাফ হয়ে যাবে। তবে এখন যেহেতু কম্পিটিশন নাই এই বাজারগুলোতে, তাহলে এখন আপনি গরু কিনতে আসতে পারেন। তো আমি এতটুকুই বলবো যে আমাদের এই বর্ডার এলাকার এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে খুবই পরিশ্রম করতে হবে না, যদি আপনার গরুর সম্পর্কে ধারণা থাকে। দেখেন, আপনি পালার উপযোগী গরু কিনতে আসছেন, এটা কিন্তু পালার উপযোগী গরু কিন্তু আপনি মাংসের রেটে পাবেন না। তবে এতটুকু গ্যারেন্টি আমি একজন ভাই হিসাবে বা একজন আপনার ফ্যামিলি মেম্বার হিসাবে এতটুকু ভরসা আপনাদেরকে আমি দিতে পারি যে এইখানে গরু যদি আপনি কিনতে পারেন তাহলে পার পিস গরুতে আপনি চার পাঁচ হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা পাবেন। তবে আপনারা বাজেটগুলো একটু হাইলি রাখবেন, বাজেটগুলো পঁচাশি, নব্বই, একশো, একশো দুই, চার পাঁচ, একশো দশ, বিশ, একশো তিরিশ, পঁয়ত্রিশের মধ্যে যদি এই গরুগুলো কিনেন, আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার স্থানীয় বাজারে নিয়ে যেয়ে যে গরুটা এখানে তিরিশে কিনবেন, আপনার এলাকাতে যেয়ে ওই গরুটাকে দেড়শো লগভগে যেয়ে বিক্রি করতে পারবেন, এতটুকু গ্যারেন্টি আমি আপনাকে দিচ্ছি বর্তমানে এই রোজার বাজারে। তবে হ্যাঁ, রোজার পরে এই গরুগুলোর দাম কিন্তু বেড়ে যাবে, কারণ তখন আমাদের কুরবানি ঈদ কাছে চলে আসবে এবং কুরবানি ঈদ কাছে আসার ফলে বিভিন্ন ধরনের বিভিন্ন পাইকার, বিভিন্ন দেখা যাচ্ছে যারা পালে গরু বা বিভিন্ন ধরনের খামারিরা কিন্তু গরু কেনার জন্য আগ্রহী হয়ে যাবে এবং এরা কিন্তু গরুগুলো কিনবে। কারণ যারা দুই মাস তিন মাস গরুগুলোকে পালে, পালার পরে বিক্রি করে দেয়, এরা কিন্তু হিউজ পরিমাণ গরু কিনবে। যেমন এই গরুটা কেনার জন্য দেখেন যে গরুটার কোয়ালিটি খুবই সুন্দর এবং গরুটা খুবই সুন্দর একটা গরু। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হলে এই গরুটা কিনতে পারবেন। এই গরুটার মাংসের ওজনই সাড়ে চার মণ মতো আছে, প্রায় প্রায় সাড়ে চার মণ মতো, মানে আপনি বাংলাদেশ অল ওভার বাংলাদেশে এটার পাকনি হচ্ছে সাড়ে চার মণ। এর উপরে দুই চার কেজি যদি বেশি হয় সেটা আপনার ভাগ্যর উপরে। তো এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ওটা গরু কিনে নিতে পারবেন। সর্বোচ্চ হাইস্ট দামটাই আমি বললাম, যেন আপনারা নার্ভাস ফিল না করেন এখানে এসা। এর চেয়ে তো কমে আপনারা চাইলে কিনতে পারেন। এছাড়া এখানে আরেকটা গরু দেখছেন, খুব সুন্দর একটা কোয়ালিটির বা একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই গরুটা কেনার জন্য আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই গরুটাকে কিনতে পারবেন। এই গরুটা ফাইটে গেছে। তাছাড়া এখানে একটা ব্ল্যাক টাইপের গরু আছে, এখানে দেখছেন। এই গরুটা কেনার জন্য সেম দেখা যাচ্ছে এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা হলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। তো এইখানে গরুগুলোর দাম মোটামুটিভাবে কম আছে। আসলে আপনারা দেখছেন গরুগুলো কিন্তু অনেক আসলে বিগ সাইজের গরু। আপনারা হয়তো বা ভাববেন যে এগুলো হয়তো বা ছোটো সাইজের গরু, বাট ছোটো না। এখানে গরু কিনেন আর না কিনেন, একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এই হাটের বিশেষ করে এই বাজারে আইসা এই সকল গরুগুলো দেখা আপনারা কিনেন বা না কিনেন, কিন্তু অপছন্দ করার মতো কোনো সুযোগ থাকবে না। আর এই গরুগুলো কোনো ধরনের এদের হাঁপানির কোনো সমস্যা নেই, রোদ্রে সারা দিন দাঁড়া করায় রাখেন কোনো সমস্যা হবে না। এদেরকে সারা রাত সারা দিন হাঁটান কোনো সমস্যা হবে না। এরা এই চুল পরিমাণও এদের হাঁপের সমস্যা হবে না, কারণ গরুগুলো এতটাই পিওর, এতটাই পিওর এবং গ্রামের মানুষগুলো এতটাই এগুলোকে যত্ন সহকারে পালে বা এতটাই হার্ডলি এদেরকে মেন্টালিটিভাবে স্ট্রংলি এদেরকে বড় করা হয়। আসলে একদিন যদি কখনো সময় পান, কোনো একদিন আমাদের এলাকাতে আইসেন, আমি আবির হোসেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমাদের এলাকার গরুগুলোর লাইফ স্টাইল সম্পর্কে বা আমাদের গরু এলাকার গরুগুলো কেমনভাবে বড় হয় বা কেমনভাবে পালন করা হয় সেগুলো জানতে পারবেন আসলে যদি এখানে আসেন। তো প্রথমত এরা কোনো ধরনের কোনো ফিড হয় না। আমি একটা দুইটা খাবারের নাম বলি, আপনারা অনেকেই হয়তোবা চিনেন ভুটা। ভুটা আমাদের এদিকে হিউজ পরিমাণ ভুটা চাষ হয়। আর এই ভুটাগুলো চাষ হওয়ার ফলে এরা কিন্তু ভুটাগুলোকে কিনে নেয়। কিনে নেওয়ার পরে এই ভুটাগুলোকে মেশিনে যেয়ে ভাঙায় নেয়। মেশিনে যেয়ে ভাঙার পরে এই ভুটাগুলোকে পানির সাথে, গরম পানির সাথে এবং ভাতের মারের সাথে, আমাদের এদিকে ভাতের মার গলানো হয়। ভাতের মার বলতে আমাদের এলাকার মানুষ কিন্তু ভাতের মার গলিয়ে ভাত খায়, হয়তোবা আপনারা রাইস কুকারে ভাত খান, যেটা আসলে আমাদের এলাকার মানুষ খায় না। তো ভাত ভাতের যে মারটা থাকে সেটা গলিয়ে তারপরে সেটা ওই যে ভুট্টার গুঁড়া দিয়া আর গম ভাঙানো থাকে, গম আপনারা অনেকেই চিনেন গম, তারপরে কিছু গুঁড়া মানে ধানের খুদি যেটা থাকে, ধান ধানকে ধান থেকে যেটা ধা চাউল বা বের হয়ে যাওয়ার পরে যেটা খুদি থাকে, যেটাকে আমরা গুঁড়া বলে থাকি, সেই গুঁড়ার সাথে মিশ করে এগুলোকে খাওয়াই দেয়। আর এই গরুগুলো কিন্তু খুবই সুস্বাস্থ্যর অধিকারী হয়ে যায় কয়েকদিনে। কারণ কি জানেন? কারণ একদম অর্গানিক খাবার খাচ্ছে। আর এই গরুগুলোতে কোনো ধরনের কোনো হাইব্রিড, কোনো ধরনের কোনো মেডিসিন যুক্ত, যেমন দেখা যাচ্ছে যে ফিডে, ফিড কি ফিডে হচ্ছে যে অনেক পরিমাণে ভিটামিনযুক্ত খাবার থাকে, হাই পটেনশিয়াল, যেমন দেখা যাচ্ছে যে হরমোন বৃদ্ধি করার বিভিন্ন ধরনের বিভিন্ন আর কি মেডিসিন প্রয়োগ করা থাকে ফিডে, যে কারণে গরুগুলো বড় হয় ঠিকই কিন্তু এগুলো হাঁপিয়ে যায়। যেমন পোলট্রি মুরগিকে দেখেন, পোলট্রি মুরগি ফিড খাওয়ার ফলে দুই চার মাসে মানে দেখা যাচ্ছে যে এক মাসে চল্লিশ দিনেই বড় হয়ে যায়। কিন্তু বড় হয় কি, এরা কিন্তু দুই চার পা যদি হাঁটে তাহলে বসে যায়। কারণ কি জানেন? কারণ এরা পুরোপুরিভাবেই দেখা যাচ্ছে যে ফিড খেয়ে মানুষ হয়েছে। তো এই বিষয়গুলো আপনারা ধ্যানে রাখবেন। আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এই তর্তিপুর গরুর হাটে আপনি প্রত্যেকটা গরুতেই সুবিধা ভোগ করতে পারবেন যদি এক লাখ টাকা প্লাস গরুগুলোকে কিনতে পারেন। আমি আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, রোজা মুখে প্রত্যেকটা গরুতেই সুবিধাতে কিনতে পারবেন যদি আপনারা এক লক্ষ উপরে বাজেট রাখতে পারেন। এখন এক লক্ষর উপরে বাজেট রাখতে পারলে আপনারা প্রত্যেকটা গরুতেই সুবিধাটা ভোগ করতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখেন। এছাড়াও চরে এই যে এই টাইপের সারগুলো, বিশেষ করে যারা একদম অর্গানিক সার কিনতে চাচ্ছেন, একবারে আপনার লেভেলটাকে একদম ব্র্যান্ডেড তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনারা কিন্তু পদ্মার চরের প্রায় দেড়শোটা মতো সার রয়েছে, দেড়শোটা মতো সার একদম মার্ভেলেস টাইপের এবং ডেঞ্জার লেভেলের সার। এই সারগুলোকে কিন্তু চাইলে কিনে আপনারা একটা অন্য রকমের লেভেল ক্রিয়েট করতে পারেন। এবং এই সারগুলো যাকে আপনি দিবেন বা যে জবাই করে খাবে সে কিন্তু কখনো আপনাকে ভুলতে পারবে না, কারণ প্রত্যেকটা সারগুলোর বয়স হয়েছে পাঁচ বছর, কোনোটা সাত বছর, কোনোটা আট বছর, কোনোটা নয় বছর, কোনোটা দশ বছর প্লাস এরকম বয়স রয়েছে। এই সারগুলোর মাংস যে একবার খাবে সে কিন্তু এই গরুর মাংসর মানে যে ফ্লেভার এবং হচ্ছে যে গরুর মাংসের স্বাদ সে কিন্তু কখনো ভুলতে পারবে না। তো অবশ্যই আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা বিশেষ করে বড় বড় খামারি রয়েছেন তারা কিন্তু ওই সকল সারগুলো কিনে নিয়ে যেয়ে আপনাদের যে নিজস্ব কিছু কাস্টমার আছে তাদেরকে কিন্তু যদি এই সারগুলো প্রোভাইড করেন, আমি আপনাদেরকে বলতে পারি আপনাদের একটা অন্যরকম মানে খাবারের চাহিদা হয়ে যাবে বা মানুষ আপনাদেরকে অন্যরকম একটা লেভেলে নিয়ে যাবে যে সারগুলো আসলে কতটা পিওর বা কতটা অর্গ্যানিক। তো যাই হোক, আমরা আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই কিছু জানিয়ে থাকি আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বা আমাদের এই ভিডিওর মাধ্যমে। আশা করি যে আমাদের এই ভিডিওগুলোকে আপনারা পজিটিভলি নেবেন। এই ভিডিওগুলো কোনোভাবেই আপনাদেরকে কোনো ধরনের প্রলোভন দেখানোর জন্য না। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা হবে। এই গরুগুলো চরের, অনেক চরের গরু রয়েছে, তার মধ্যে দেড়শো থেকে একশো ষাটটা মতো গরু রয়েছে যেগুলোর মাংসের ওজন প্রায় ছয় মণ, সাড়ে ছয় মণ, সাত মণ, সাড়ে সাত মণ করে। তো অবশ্যই আমি আশা করি যে আপনারা এখন আসেন বা ঈদের পরে আসেন। তবে যারা একটু কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, যারা মনে করেন যে একটু কমের মধ্যে গরুগুলো কিনবেন, তারা কিন্তু এখনই ভিজিট করতে পারেন এই রমজান মাসে। তো আমি যে নাম্বারটি সাজেস্ট করেছি রাকিব ভাইয়ের, আমার খালাতো ভাই, তার মাধ্যমে আসেন। দেখেন আপনাকে কেউ জুলুম করে গরু কিনাবে না। আসলে আপনি যদি ওদের সাথে না মিশেন তাহলে তাদের সম্পর্কে আপনার হয়তোবা খারাপ ধারণা দিন শেষে থেকেই যাবে। তাদের সাথে মিশেন, তাদের কাছে আসেন, তারা আপনাকে কোনোভাবেই কোনো ধরনের কোনো হ্যারাসমেন্ট, আপনি ব্যথিত একটা টাকারও দাম তারা দিবে না বা একটা টাকাও বেশি বলবে না। আপনি যে টার্গেটটা দিবেন বা যে মূল্যটা দিবেন, না নির্ধারণ করে দেবেন যে মূল্যটা, সে মূল্যটাই তারা কিন্তু একজন বিক্রেতাকে বলবে। এর পরেও যদি না দেয় তাহলে তো একটা বিশ্লেষণের মাধ্যমে আপনারা আসবেন। যেমন ধরেন যে আপনি একটা এক লাখ টাকার গরুকে যদি এখন আশি হাজার টাকা বলেন, রাকিব তো কি, রাকিবের বাপ, রাকিবের বাপের বাপ, বাপের বাপ, চোদ্দ গোষ্ঠীর বাপের বাপ সহ সে গরুটা কিন্তু আপনাকে নিয়ে দিতে পারবে না। অবশ্যই একটা গরু এক লাখ টাকার গরু আপনি যদি পঁচানব্বই হাজার টাকা বলেন ঠিক আছে, এদিক ওদিক করে মানা যায়, কিন্তু যখন একটা এক লাখ টাকার গরু আপনি আশি হাজার টাকা বলবেন, কেউ দেওয়া সম্ভব? বাংলাদেশের কোনো বাজারে কি এরকম দামে গরু বিক্রি হয় বিশ হাজার টাকা কম বেশি? হয় না। হ্যাঁ, কোন ক্ষেত্রে হয় যে আপনি একটা গরু কিনছেন, ভাগ গরু অতিক্রমে আপনি একটা গরু পেয়ে গেছেন, যেমন ধরেন যে একটা এক লাখ টাকার গরু আপনি যদি পঁচানব্বই হাজার টাকা বলেন তাহলে তাও মানা যায় যে না ঠিক আছে, হয়তো বা দুই এক আধ হাজার টাকা বাড়াই কুড়াই দিয়ে একটা গরু কেনা যাবে। তো যাই হোক, আপনারা অনেকেই রয়েছেন, আমার চাইতেও গরুর বিষয়ে অনেক মানুষই আছে যারা বুঝে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের চাঁপাই নবাবগঞ্জের গরুর সাথে, আমাদের চাঁপাই নবাবগঞ্জ জেলার গরুর সাথে অন্য জেলার গরুর কোনোভাবেই অ্যাডজাস্টেবল করাতে পারবেন না এবং কোনোভাবেই ওই সকল গরুগুলোর সাথে আমাদের এলাকার গরুগুলো যাবে না। আপনি না হলে একবার প্র্যাকটিক্যালি পরীক্ষা করে ফেলবেন বা করে যাবেন। এটাও যদি না বিশ্বাস হয় আপনি একটা অন্য জায়গা থেকে মাংস দিয়ে ভাত খেয়ে আসবেন এবং আমাদের এলাকাতে এসে গরুর মাংস দিয়ে ভাত খাবেন, তাহলে আপনি বুঝে যাবেন যে কতটা তফাৎ রয়েছে। এছাড়াও আমি প্রায়ই হাটে গেছি, যেমন আমাদের জেলা এবং আমাদের জেলার বাইরে, আমাদের বিভাগের বাইরের হাটগুলোতে আমি গিয়েছি এবং সেই গরুগুলো আমার ভিডিও করা আছে অলরেডি, আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো আমি দেখছি। তো ওই সকল গরুগুলো পুরোপুরি ফিড ফিডের উপরে মানুষ হয় এবং ফিড খাওয়া গরু, এবং ফিড খাওয়ার ফলে গরুগুলোর দেখা যাচ্ছে যে এই গরুগুলো যখন আপনি একদিন দুই দিন ফিড খাওয়া বন্ধ দিবেন বা দেখা যাচ্ছে এক সপ্তাহ ফিড খাওয়া বন্ধ দেবেন, এই গরুগুলো পুরোপুরিভাবে শরীর ভেঙে যাবে। আমাদের এলাকার এই গরুগুলো এতটাই স্ট্রং যে এই গরুগুলো কোনোভাবেই মানে যে ভেঙে যাবে বা দেখা যাচ্ছে যে গরুগুলোর শরীর নষ্ট হয়ে যাবে এরকম কোনো অপশন নেই। তো আশা করছি এখানে আসবেন, আপনারা গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ খুব কম দামে।